আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাইস স্টিক নুডলস দিয়ে আমি কীভাবে রামেন রান্না করছি। তো এই তো নুডলস সিদ্ধ করে তার পাশে পানিটা রেখে পানিটা আমি ফালাইনি, তারপর রসুন, তারপর কাঁচামরিচ আর হচ্ছে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছিলাম। কিন্তু আমি রামেনটা যখন রান্না করতে গেছি তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না, আমার মাথা থেকে সব কিছু চলে গেছিলো। কারণ এক পাশে চুলা আমি রান্না করতেছিলাম, আরেক পাশে চুলা আমার বোন রান্না করতেছিল। দুইজন দুই রকমের নুডলস রান্না করতেছিল যে আসলে এটা কোন টাইপের বেশি মজা লাগে। কিন্তু আমি যে রামেন রান্না করতে গেছি আমার রামেনটা সম্পূর্ণ ভুল ছিল। রামেনে কিন্তু এরকমভাবে রসুন, তারপর কাঁচামরিচ এগুলো কিন্তু ভাজাভাজি করে না, কিন্তু আমি ভুলে ভেজে ফেলছি, একদম নর্মাল নুডলসের মতো সব কিছু করে ফেলছি। তো খেতে খুবই বাজে হয়েছে, একদমই টেস্ট হয় না। আপনারা কে কে এই রাইস স্টিক নুডলসটা খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে খান নাই সেটাও জানাবেন। তো আমি সব কিছু স্পাইসি রাখার চেষ্টা করছি যাতে খাবারটা একটু স্পাইসি হয়, কিন্তু অবশেষে আমার খাবারটা খুবই বাজে হয়েছে, নুডলসটা একদমই মজা হয় নাই। কারণ রামেন রান্না করার সময় তো শুধু তেলটা গরম থাকতে হয়, আর হচ্ছে যে নুডলস সিদ্ধ করার পর পানিটা থাকে সেটা, আর রসুন, মরিচ, তারপর চিলি ফ্লেক্স এগুলো তো সব কাঁচা কাঁচাই দেওয়া হয়। কিন্তু আমি চুলার মধ্যে চুলা অন রেখেই সব কিছু ভেজে ভুজে ফেলেছিলাম, যার জন্য আমি ফ্লেভারটা বুঝতে পারিনি। তো আজকে আমার ভিডিওটা এখানে। আল্লাহ হাফেজ।